তোমাদের বৌদির মন টন ভীষণ এখনো সব ঠিকঠাক আছে। দেখো যারা যারা মানে ভিডিও, তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু রাত্রেবেলা এখন ভিডিও বানাচ্ছি গাইস। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের বৌদিরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের বৌদির মন টন ভীষণ খারাপ গাইস। কি হয়েছে?
যাতে একটা কাপড় পাইনি।
ও বলছে কি পূজাতে একটা কাপড়ও পাইনি, আমরা দুর্গা পুজো চলে আসলো তো তাই কাপড় টাপড় কিছু পাইনি। এখন দুর্গা পুজো বাজার টাজার হবে না গাইস, টাকা পয়সা নাই, কি করবো গাইস। সেই জন্য তোমাদের বৌদির মন টন ভীষণ খারাপ হয়ে আছে গাইস। একটা কথা তোমাদেরকে গাইস বলতে আসলাম, আমাদের মানে অনেকজনাই অনেক লোককেই আর কি ভিডিও ভালো লাগে, অনেক লোককে ভিডিও খারাপ লাগে। কিছু লোক আছে কি পিছন পাক দিয়ে টুকি মারে, সামনের পাক দিয়ে কেউ বলে ভালো, কেউ পিছন পাক দিয়ে টুকি মারে, বুঝতে পারি না। আর তোমাদের বৌদি তো রাত হলেই ঘুম লাগবে, ঠিক আছে? চোখ টুক লাল হয়ে যাচ্ছে। তোমাদের বৌদি দেখো চোখ টুক লাল হয়ে গেছে, রাত হলে ঘুম লাগবে, আর দিনের বেলা ঘুমাবে না। দিনের বেলায় ওখানে এখানে গল্প করে ঘুরে বেড়াবে। আর হ্যাঁ, যারা যারা আমাদের ভিডিও দেখো, অনেকজনের ভিডিও দেখো, তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা গাইস বলো, অনেকজনাই বলো, মানে কিছু কিছু লোক আছে যে আমরা বলে ছোট ড্রেস পরে বলে ভিডিও বানাই, ঠিক আছে কিনা? আমার বউ বলে ছোট ড্রেস পরে ভিডিও বানায়, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, কারো এগুলো ব্যাপার নিয়ে আলোচনা করে লাভ নেই, ঠিক আছে? তো ফাইনালি গাইস তোমরা সবাই ভালো থাকো গাইস, আমরাও অনেকটাই ভালো আছি।
আমি আজকে বলেই দিছি। আর আমাদের গেটটা দেখা, গেটটা দেখা, গেটটা কি করছি দেখা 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 দেখা, এগুলো ফাইনালি তোকে দেখানোর মতো
আর আমি গাইস গেট টেট একদিন লাত মারে ভেঙে দিয়েছি আমি, লাত লাত মেরে ভেঙে দিয়েছি গেটটাকে।
চোর ঢুকে যাবে এখন।
অবশ্যই ঠিক করে দেবো আমি, সময় লাগবে। আর তোমরা অনেকজনে বলো গাইস, আমাদের ঘরের অবস্থা দেখছো, শুধু তারে ভর্তি। আমার আমার বোর্ডের মধ্যে দেখো কতগুলা তার ঢুকে আছে, ঠিক আছে কিনা?
ওই ঘরে একটা, এই ঘরে তিনটা।
আর ওয়াইফাই দেখো ওই যেখানে ঝুলছে, একটা ফ্যান আছে, ওয়াইফাই দেখতে পাচ্ছ, ওয়াইফাইটা কিভাবে ঝুলছে, দড়িতে বেঁধে রেখে দিয়েছে শালাকে, পাংখার হাওয়াতে ঠান্ডা হবে আর ওয়াইফাই চলবে।
খুব গরম হয়ে যায় গাইস, মাঝে সাঝে নেট টেট চলে না।
হাসি দেখলে তোমার হাসি।
মোটামুটি ছয় সাত হাজার টাকা ওয়াইফাই লাগাতে লাগলো। তো আমার গাইস কি ভুল হলো না ঠিক হলো একটু কমেন্ট করে জানাবো গাইস। ছয় সাত হাজার টাকা লেগে গেল ওয়াইফাই লাগাতে। তো তোমরা যদি কেউ মানে অভিজ্ঞতা আছে তোমার, না লাগানো আমার ভুল হয়ে গেছে এটা ছয় সাত হাজার টাকা দিয়ে, মানে এটা কি আর কি পুরাতন দিয়েছে, এখনও এটা টাকা টাকা দেয়নি আর কি, নতুন একটা নেওয়া লাগবে। নতুনটা দাম পড়লে আমাকে বলেছিল যে দু হাজার টাকা, দু থেকে তিন হাজার টাকার মধ্যে পড়বে।
ও হরে কৃষ্ণ রে,
তো অরিজিনাল কিনা সত্যি এটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা গাইস। আর হ্যাঁ গাইস, আমি একটা জিনিস বিক্রি করতে চাই, কারো যদি লাগে অবশ্যই নিতে পারো। দাঁড়াও তোমাদেরকে,
কোথায় আছে না আছে জিনিসটা কি ভাবে
তো গাইস দেখতে পাচ্ছ এটা আছে ওয়াইফাই রাউটার, দেখতে পাচ্ছ গাইস, এটা কিন্তু ওয়াইফাই রাউটার হয়।
সিম দিয়ে চলে।
উনিশশো টাকা দাম নিয়েছে। কেউ যদি নিতে চাও তো অবশ্যই নিতে পারো, খুব ভালো নেট চলে। ঘরের ভিতর তোমার, তোমাদের যদি ঘরের ভিতর থাকে তো ভালো নেট চলে, নেট কোনো খারাপ চলে না গাইস। ওয়াইফাই রাউটার কারো যদি নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারো। উনিশশো টাকা নিয়েছে, বিল টিল সবই কিছু আছে, কোনো কিছু কেউ নাই। দেখতে পাচ্ছ বক্স টক্স সবই আছে, চার্জার টার্জার সব কিছুই আছে এটার মধ্যে। এই যে উনিশশো টাকা তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি গাইস। যদি কারো লাগে গাইস তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আর নাম্বারটা অবশ্যই দিয়ে দিবা, আমি অবশ্যই কন্ট্যাক্ট করে নেবো তোমার সাথে। তো অবশ্যই আর আর ফালতু গাইস এস এম এস করবা না, যেহেতু যে না নিবা।
কোন দিকে খুলে রে?
আমাদের যে মোটামুটি মালদার আশেপাশে আছে, যা বালুঘাট টালুঘাট, মালদা, গঙ্গারামপুর, এই সাইড থেকে যারা দেখছো তারা অবশ্যই নিতে পারো। যাদের বাড়িতে মানে নেট টেট চলে না, তো এটা নিয়ে নিতে পারো। এই যে এখনও সব ঠিকঠাক আছে, পুরো ওকে আছে। তো আমি ওয়াইফাই নিয়েছি কি না, তো এই জন্য এটা চালাচ্ছি না। তো আমার বাড়িতে ফালতু পড়ে আছে, এই যে এখনও সব কিছু আছে।
এটা কি করে? এটা
আর তোমার এই যে চা এটা ডাটা কেবেলটা, এটাও এটাও ভালো আছে, কম সম দামে দিয়ে দেবো গাইস।
দেখি এটা
অবশ্যই যদি তোমরা এই যে তোমাদের যে এটা মনে হয় এই ল্যাপটপের সাথে মনে চালা যায় না কি যায়, এটা তো আমি জানি না গাইস, এটা তো আমি এখন অবধি ইস্তেমাল করিনি। এটা এইভাবে আছে প্যাকেটের মধ্যে, দেখে নাও প্যাকেটটিকে। কাটা যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস আমাকে। মানে নতুন নিয়েছিল উনিশশো টাকা, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এই
দে দে দে।
যদি তোমাদের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবা আমার সাথে। এমনি সব নতুনই আছে, ওয়াইফাই টোয়াইফাই মানে সবগুলো। মানে এটা কি সিম ঢুকিয়ে তোমরা চালাবা, সিম ঢুকিয়ে চালালে আরামসে চলবে। মানে ভালো নেট দেয়, নেট খারাপ দেয় না। এর আগে এটা দিয়ে আমরা লাইভ করছিলাম, মানে সিম ঢোকাতাম, সিম বের করে নিতাম, আবার উনিশশো টাকা দাম নিয়েছে। তোমাদের যদি অবশ্যই লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস আমাকে, ঠিক আছে? খুবই সুন্দর, কোনো খারাপ স্পিড মানে হয় না, কিন্তু ভালো স্পিড দেয় কিন্তু গাইস। এই যে মানে এয়ারটেল, এয়ারটেল, জিও, ভোডা যা দিবা সব চলবে এখানে। এইটা দিয়ে সব সিম চলে, কোনো সিম দিয়ে বাদ টাদ না।
হরে
তোমাদের যদি লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা গাইস।
হরে রাম।
এটা দেওয়া থাকলো, কম সম দামে দিয়ে দেবো আমি।
নে বড় থুয়ে যা।
তো কি বলবো গাইস, এটা তো ভিডিও তো আমি সকালবেলা আপলোড করবো ভাই। যারা যারা থাকো, যারা যারা মানে ভিডিওটা দেখো গাইস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
বৃষ্টি মানে
ভিডিওটা দেখলে গাইস এতদূর যখন ভিডিওটা দেখতে দেখতে চলে আসো, তাহলে একটা লাইক দিয়ে দেবা। লাইকটা দিলে কি হবে যে মোটিভেশন পাবো তাহলে ভিডিও বানানোর জন্য। আহ আর ভালো মন্দ খেয়ে খেয়ে পুরো গ্যাস হয়ে গেছে। তো আমাদের বৌদি তো আজকে পুরো দিন মান পাতলা পায়খানা বলেছে। তার মধ্যে কি যে আমাদের গ্রামে কিছু কিছু আছে ছ্যাঁচোর চোর চোতা লোক আছে, যেমন কি আমার একটা ভাই নিয়েছে টোটো, টোটোর স্টল বাজারটাই আজকে চুরি হয়ে গেছে রাত্রেবেলা, মানে পনেরো দিনও হয়নি নেওয়া, নতুন নিয়েছে। শালা লোক এত বাজে লোক না আমাদের গ্রামে, কে নিয়েছে না নিয়েছে এখন কি করে বলবো গাইস, কাকে বলা যাবে।
কাকে বলবো?
কেউ চুরি করে নিয়ে গেছে কোনো ছ্যাঁচোর চোর, যাদের খুব পয়সার অভাব হয়ে গেছে, ভিখারি চোতা যাদের একটা, তারা ছেচর চোতা চোরটা চুরি করে নিয়ে চলে গেছে। মানে ভাবছো টোটো আছে বাইরে, ভালো করে চার্জ টার্জ দিয়েছে টোটোটা, সকালবেলা উঠে দেখছে টোটোর ওই যে তোমার আছে স্টেবিলাইজারটা যেটা হয় চার্জ করে যে টোটো, ওটাই চুরি হয়ে গেছে। ভীষণ মন খারাপ। তো ফাইনালি গাইস তোমরা সবাই ভালো থাকো, বাই বাই, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে আর অবশ্যই গাইস ওয়াইফাইটা যদি নিতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করো কিন্তু, ঠিক আছে, আমি দিয়ে দেবো। তো বাই বাই, টাটা।